তো হ্যালো বন্ধু, আজ আপনাদেরকে দেখাবো, আমি চলে আসছি অন্য সাইডে, আর এখানে দেখতে পাচ্ছি সিলিংয়ের কাজ করা হয়তো। চলো আপনাদেরকে দেখাচ্ছি, তো আপনার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। এটা আমাদের পাশে সিলিং করছে, আমাদের কাজ হচ্ছে যেখানে, সেখান থেকে পরের সাইডে কাজ। সিলিং দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে দারুণভাবে করেছে ডিজাইনটা, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন কিছু প্রবলেমও রয়েছে, যেটা দেখতে পাচ্ছেন ম্যাচিং ভালো মতন করে করতে পারেনি। দেখতে পাচ্ছেন কিছু কোর এখানে ভেঙে গেছে, মানে সিলিং করতে গেলে তো একটুকু তো ভাঙবেই। আর সিলিংয়ে একটাই ফল্ট হয়, তো মানে অনেকে মানুষ করে না সিলিংয়ের ভাবে ডিজাইন, কিন্তু রং দিয়ে অনেকে করে। তো চলো, যারা এভাবে করতে চান সিলিং, তো আমাদেরকে কন্ট্যাক্ট করতে পারেন। আপনারা জানেন আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, তো আপনারা সেখানে কমেন্ট করুন, আমরা আপনাদেরকে ওখান থেকে কন্ট্যাক্ট করে নেব, ঠিক আছে। তো আপনারা সিলিংটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে এখান থেকে বাইরের থেকে। ভাই এই সিলিংয়ের জন্য যে করেছে তার জন্য তো একটা ভিডিওটা লাইক করবেন, আর আমি এত দূর থেকে আসিছি আপনাদেরকে দেখাচ্ছি, তার জন্য একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করবেন।